শিউলি দাস গ্রামের এক দরিদ্র বিধবা নারী। স্বামী হারিয়েছেন প্রায় 10 বছর আগে। তখন তার দুই ছেলে, রবি ও সজীব, একজন ছিল পঞ্চম শ্রেণীতে, আরেকজন দ্বিতীয় শ্রেণীতে। সেই দিন থেকেই শুরু হয় শিউলির জীবন সংগ্রাম। সকালবেলা উঠে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতেন, দুপুরে এসে নিজের ছেলেদের মুখে ভাত তুলে দিতেন। ছেলেদের লেখাপড়া শিখিয়ে মানুষ করার একটাই স্বপ্ন ছিল তার চোখে। নিজে না খেয়ে ছেলেদের জন্য জামা কিনতেন, শীতের দিনে নিজে কাঁপলেও ছেলেদের গায়ে চাদর জড়িয়ে দিতেন। সময় গড়িয়ে গেল। বড় ছেলে রবি কলেজ পাশ করে কলকাতা শহরে চাকরি পেল। ছোট ছেলে সজীবও শহরে গিয়ে একটি দোকানে কাজ নেয়। মা তখন ভেবেছিলেন, কষ্টের দিন বুঝি ফুরালো। প্রথম দিকে ছেলেরা নিয়ম করে ফোন করত, টাকা পাঠাত, খোঁজখবর নিত। শিউলির মুখে তখন হাসি ফুটেছিল। কিন্তু বছর না গড়াতেই বদলে যেতে লাগল সব। রবির বিয়ে হল শহরের এক মেয়ে রুমার সঙ্গে। রুমা গ্রামের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করত না। এক
তোমার মায়ের জন্য শহরে আলাদা খরচ করতে পারব না।
রবি মায়ের ফোন রিসিভ করত কম, মাসের টাকা বন্ধ হয়ে গেল। ছোট ছেলে সজীবও এখন ব্যস্ত নিজের সংসার নিয়ে, মাঝে মাঝে কেবল ফোনে বলে, মা, এখন টানাটানি চলছে, পরে টাকা পাঠাবো। আর আসে না। গ্রামে একা বুড়ি মা, একখণ্ড ভাঙা কুঁড়ে ঘর, গায়ে পুরনো শাড়ি, আর বুক ভরা কষ্ট।
শিউলি, তোর ছেলেরা তো শহরে বড় মানুষ হয়েছে, তুই কেন এখনো কষ্টে আছিস? ওদের সুখের মাঝে আমি যেন বোঝা না হই, এইভাবেই ভালো আছি।
একদিন হঠাৎ খবর এলো, শিউলি গুরুতর অসুস্থ, কেউ হাসপাতালে নিয়ে যাওয়ার লোক নেই। গ্রামের কিছু মানুষ মিলে চিকিৎসা করাতে চাইল, কিন্তু শহরের ছেলেদের সময় হয়ে উঠল না। একদিন ভোরে, নিঃশব্দে, শিউলি পৃথিবী ছাড়লেন। ঘরে ছিল না কোনো ছেলে, ছিল না কারোর কান্নার স্বর। শেষকৃত্যে গ্রামের মানুষজন অংশ নিল, আর বলাবলি করল, মায়েরা কষ্ট করে ছেলেকে মানুষ করে, কিন্তু সব সন্তান মায়ের কষ্ট বুঝে না। বহুদিন পর রবি আর সজীব গ্রামে এলো। ভাঙা ঘরটার পাশে দাঁড়িয়ে তারা খুঁজল সেই মায়ের ছায়া, কিন্তু তখন শুধুই নীরবতা আর একরাশ অপরাধবোধ।